মানে নিবে দরকার।
আসলে শিক্ষকদের দাবি কি,
হয়, শিক্ষকের দাবিগুলো মানে নিবে দরকার। তাদের বাচ্চা আছে, বউ সবাই তো আছে, পরিবার আছে না, তাদের দাবি তো মানে নিবে দরকার। এরা তো এরা তো পরিশ্রম করতেছে।
এটাকে যৌক্তিক দাবি মনে করেন আপনি?
যে যে
হ্যাঁ,
এটা তো দাবিটা মানে নিবে দরকার শিক্ষকের।
দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখ
আমার আমার ওস্তাদদের দাবিগুলো মানতেই হবে। আমার ওস্তাদরা কঠোর থেকে কঠোর কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করে কর্মসূচি দেয়, গ্রহণ করে কর্মসূচি দেয়। আমার দল এবং আমি একমত। সারা বাংলাদেশের আমজনতার দলের প্রত্যেকটা নেতাকর্মীকে আমি এখান থেকে ঘোষণা দিচ্ছি, শিক্ষকদের পক্ষে দাঁড়ান।
কে কথা বলো, কে
আমার চৌষট্টি জেলার প্রত্যেকটা নেতাকর্মীর প্রতি আহ্বান, আমার বাবাদের পক্ষে দাঁড়ান, কথা বলেন, সংহতি প্রকাশ করেন।
তারেক ভাই এসে নাকি?
আর আমার বাবাদের কোন কষ্ট আমরা সহ্য করতে পারছি না। রাতের পর রাত, দিনের পর দিন শুধু সামান্য কিছু দাবিতে এই শহীদ মিনারে পড়ে আছেন, আবার তাদের উপরে লাঠি চার্জ করা হয় প্রশাসন। আমি জিজ্ঞেস করি, আপনি প্রশাসনের যে পোশাক গায়ে পড়েছেন, সেই পোশাক আমার বাবা আপনার গায়ে তুলে দিয়েছে। মনে রাখবেন, যদি আমার বাবারা, আমার শিক্ষকরা আপনাকে যোগ্য ব্যক্তি হিসেবে না করে তুলতো, আপনি প্রশাসনের কোন পোশাক গায়ে জড়াতে পারতেন না। তাদের রক্ত মাংস করা আপনার জীবন, তাদের ব্যাগ পয়সায় আপনার বেতন, কাজে ভুলে যাবেন না, শিক্ষক জাতির মাথার মুকুট। প্রিয় বাবারা, আপনাদের কাছে আহ্বান এবং আমার দলের তরফ থেকে ঘোষণা, আমরা আপনাদের প্রতি আছি, আপনাদের যৌক্তিক দাবির সাথে আছি। আপনারা শুধু দোয়া করেন, ইনশাল্লাহ বিজয় আমাদেরই হবে ইনশাল্লাহ। বিজয়ের হাসি এসে বাড়ি ফিরবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে দেখছেন যে সারা বাংলাদেশ থেকে আসা শিক্ষকরা তারা কিন্তু বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো পার্সেন্ট মেডিকেল ভাতা এবং উৎসব ভাতা অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার দাবিতে তারা কিন্তু গত পাঁচ দিন ধরে এই কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান করছেন। আপনাদের জানিয়ে রাখি যে এবং আজকে মার্চ ফর টু যমুনা কর্মসূচির যে প্রস্তুতি, তার আগ মুহূর্তে তারা কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান করছেন। আপনাদের জানিয়ে রাখি যে এই তাদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা এবং তারা এখানে এসেও তাদের এই
সম্মানিত উপস্থিতি, আমরা একটু থামতে চাই। আমরা আজকে সেই দীর্ঘদিন পর্যন্ত আপনার কর্মক্লান্ত কর্মক্লান্ত মানুষ, একেবারেই ক্লান্ত। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আজ জেলার প্রতিনিধি দলকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হলো। আমরা কিন্তু সেখানে দিতে চাইনি, কারণ আমরা বুঝেছিলাম যে আমাদেরকে ডেকে নিয়ে আবার কোনো প্রশাসন করা হতে পারে। সেই উপলব্ধি থেকেই জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব সহ আমাদের নেতৃবৃন্দ আমরা কিন্তু এইটা উপলব্ধি করি। আমরা এর আগেও আমাদেরকে আহ্বান জানানোর পরে আমরা সেখানে যাইনি। আজকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটেরকে বারবার অনুরোধ জানানোর পরে আজকে আমরা যখন সেখানে উপস্থিত হলাম, আমরা কি দেখতে পেলাম? আমাদেরকে সেখানে নিয়ে গিয়ে সে তারা তাদের জায়গায় অনড় রয়েছে। তারা এমন একটি বিষয়, যেভাবে তারা এক হাজার টাকা থেকে পাঁচশো টাকা বাড়ানোর প্রজ্ঞাপন জারি করেছিল, জারি করে আমাদেরকে কষ্ট দিয়েছিল, হৃদয়ে রক্তক্ষরণ করেছিল, আমাদেরকে অপমান করেছিল। এবারে ঠিক আরো একটি তাদের সেরকম একটি উদ্যোগ, আমাদেরকে ফাইভ পার্সেন্ট দেওয়ার পরিকল্পনা তারা গ্রহণ করেছিল। আমি বলতে চাই, আমার তখনই বারবার মনে হয়েছিল কতটা নিষ্ঠুর হলে তারা এই ধরনের সিদ্ধান্ত, এই ধরনের চিন্তা তাদের আসতে পারে। যারা এই সিদ্ধান্ত নিতে চেয়েছিল তারা কি চিন্তা করলো না আমরা কত পার্সেন্ট বাড়ি ভাড়া পাই, আমরা নিজেরা কত পার্সেন্ট বাড়ি ভাড়া গ্রহণ করি, আর আমাদের মতো একজন শিক্ষকদেরকে আজকে কিভাবে আমরা পাঁচ পার্সেন্ট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি। আমি আপনাদেরকে বলতে চাই, আমি ধিক্কার জানাই তাদেরকে, আমরা ধিক্কার জানাই তাদেরকে। তারা
Shame, shame.
তারা আজকে শিক্ষকদেরকে ফাইভ পার্সেন্ট দেওয়ার প্রস্তাব দেয়। আপনারা বলুন, এই প্রস্তাব কি আমরা গ্রহণ করতে পারি? এই প্রস্তাব আমরা সম্মতি জানাতে পারি? আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতিগণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে তার মুখের উপরে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, এরকম ফাইভ পার্সেন্ট তার থেকে এই ধরনের প্রস্তাব আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। আমরা বলতে চাই,
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, আমাদের জাতীয় প্রত্যাশী জোটের সদস্য সচিব আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ধৈর্য সহকারে আমাদের জোটের পক্ষ থেকে তার বক্তব্য শুনব। সবাইকে ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমাদের দাবি আদায়ে আমরা কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আপনি জানতেন।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে আজকে কিন্তু শিক্ষক প্রতিনিধিরা তারা কিন্তু মার্চ টু যমুনা কর্মসূচি দিয়েছেন।
হ্যালো হ্যালো, সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ,
মূলত তাদের পাঁচ ঘটিকার সময় কিন্তু তাদের যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগে শিক্ষক প্রতিনিধিরা তারা কিন্তু এই মুহূর্তে প্রেস ব্রিফিং করছেন। আসলে পরবর্তী কি সিদ্ধান্ত আসে সে বিষয়টা দেখার জন্য রয়েছে, আপনারা অবশ্যই সাথে থাকুন। দর্শক, আপনাদের
সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আমরা আপনাদেরকে জানিয়েছিলাম বিকাল পাঁচটায় আমরা ব্রিফ করব আমাদের পরবর্তী কর্মসূচি এবং যে কর্মসূচিটি আমরা স্থগিত করেছি এই ব্যাপারে। আমরা এখান থেকে বের হয়ে আমরা এখান থেকে বের হয়ে জোটের নেতৃবৃন্দ রুদ্ধদ্বার বৈঠক করেছি। পুরোটা সময় আমাদের মিটিং এ কেটেছে। দেখতে পেয়েছি এনসিপির শিক্ষা এবং নিয়েছি। আমরা আমাদের শ্রেণী কক্ষে ফিরে যাব। আমরা প্রমাণ সহ তিনি যে ষড়যন্ত্রে লিপ্ত প্রমাণ সহ তাদেরকে আমি দেখাবো মিডিয়ার সামনে। আমি প্রমাণ নিয়ে এসেছি। উপদেষ্টা উপদেষ্টাদের এই আন্দোলনকে বানচালের ষড়যন্ত্রে লিপ্ত, আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো, আপনারা একটু অপেক্ষা করেন। ভাইরা আমার, মিডিয়ার বাইরে যদি এই শিক্ষকরা তো ভদ্রলোক, নয়তো যেই পরিমাণে শিক্ষক এসেছে এবং রাষ্ট্র তাদের সাথে।